আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, গার্হস্থ্য বিজ্ঞান সাজেশন আপলোড করতে একটু লেট হয়ে গেল। লেট হওয়ার কারণে আমি মানে এক্সট্রা কোনো কথা বলবো না। সাজেশন যদি তিন মিনিটে আমি শেষ করতে পারি তিন মিনিটে শেষ করবো, যদি পাঁচ মিনিটে পারি পাঁচ মিনিটে শেষ করবো। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে কথাগুলো শেষ মুহূর্তে তোমাদের কাজে লাগবে বা শেষ মুহূর্তে তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলো দিয়েই সাজেশনটাকে আমি ক্লোজ করে ফেলবো। তোমরা সাজেশনে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছ, এখানে যদিও তোমাদের টোটাল বই থেকে পরীক্ষা হবে, আমি কিন্তু এখানে সবগুলো বই লিখি নাই। আমি এখানে কিছু চ্যাপ্টার লিখেছি যেই চ্যাপ্টারগুলো থেকে দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন আসবে, অর্থাৎ যেই চ্যাপ্টারগুলোকে তোমাকে পড়তে হবে কালকে পরীক্ষায় প্রশ্ন কমন পেতে হলে। সেক্ষেত্রে এখানে দেখো একের পরে দুই লিখেছি, দুইয়ের পরে অনেকগুলো চ্যাপ্টার বাদ ছয় সাত লিখেছি, তারপরে সাতের পরে আট বাদ নয় বাদ দশ এগারো লিখেছি, বারো লিখেছি, তেরো বাদ চোদ্দ লিখেছি, পনেরো লিখেছি, পরবর্তীতে অনেকগুলো চ্যাপ্টার বাদ দিয়ে আঠারো লিখেছি। এর মানে এই নয় যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না, এখানে অনেক কিছু বোঝার আছে। কারণ কি, গার্হস্থ্য বিজ্ঞানে যেহেতু আমাদের এক গাদা চ্যাপ্টার, কয়েকটা ধাপে ধাপে কয়েকটা বিভাগে কয়েকটা স্টেপে ভাগ করা অনেকগুলো চ্যাপ্টার আছে, সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে যে আমাদের কোনটা কোনটা মিলিয়ে একটা প্রশ্ন হবে বা কোন তিনটা পার্ট মিলিয়ে দুইটা প্রশ্ন হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। তাহলে সাজেশনটা আমাদের কাছে একদমই ইজি হবে। সামনে যেহেতু অল্প সময়, এক্সট্রা কোনো কথা বলবো না। এই সাজেশনের পিডিএফ কপিটা আমাদের প্রাইভেট গ্রুপ পঞ্চাশ টাকার কোর্স কিনে যারা ভর্তি হয়েছে তারা পেয়ে যাবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মূল বই থেকে প্রিপারেশন নেওয়ার পর তুমি বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন পড়ে যাবে, অর্থাৎ এমসিকিউর জন্য বোর্ড প্রশ্নগুলো পড়ে যাবে। সেই এমসিকিউর পিডিএফও আমাদের প্রাইভেট গ্রুপে পঞ্চাশ টাকার কোর্সে সুন্দর করে সাজানো আছে। শুধুমাত্র গার্হস্থ্য বিজ্ঞান না, সামনে যতগুলো পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষার পিডিএফ আমাদের প্রাইভেট গ্রুপে দেওয়া আছে। মাত্র পঞ্চাশ টাকা, এটা তোমার কাছে আহামরি কঠিন হবে না, কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে যা কিছু পাবে তা তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে, এ প্লাস পেতে সহযোগিতা করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে সেন্ড মানি করেছো, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিবে এবং তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। গার্হস্থ্য বিজ্ঞানে আমাদের টোটাল কালকে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, সিকিউতে হচ্ছে পঞ্চাশ, এমসিকিউতে পঁচিশ, প্র্যাকটিক্যালে থাকবে হচ্ছে পঁচিশ। এই প্র্যাকটিক্যালের পঁচিশ, যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে তার আগ মুহূর্তে আমি বলে দিব যে পঁচিশের ভিতর পঁচিশ তুমি শিক্ষকের কাছ থেকে কিভাবে আদায় করে নিবে, অর্থাৎ শিক্ষকের সাথে কিভাবে কথা বলে বা শিক্ষকের সাথে কিরকম আচরণ করে এই পঁচিশ কাউন্ট করে নেওয়া যায়। যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা স্টার্ট হবে তখন আমি বলে দিব, ঠিক আছে? আপাতত এই পঁচাত্তর মার্কের সাজেশন দিচ্ছি। এক ও দুই নাম্বার অধ্যায়, শেষ মুহূর্তে সময় নষ্ট করবো না, ভিডিওটা বড় করবো না। এক এবং দুই নাম্বার অধ্যায় থেকে গার্হস্থ্য বিজ্ঞান এক সেট প্রশ্ন পাবে। কোনো শিক্ষার্থী যদি দুই নাম্বার অধ্যায় পড়ে, অর্থাৎ গৃহ ব্যবস্থাপক পড়ে, তাহলে সে যেন গৃহ ব্যবস্থাপনাও পড়ে, ঠিক আছে? এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে একটা। পরবর্তীতে ছয় এবং সাত, শিশুর বর্ধন ও বিকাশ এবং শিশুর বিকাশ ও পারিবারিক শিক্ষা, এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে একটা। কেউ যদি ছয় নম্বর অধ্যায়টা পড়ে সে যেন সাত পড়ে, আবার সাত নম্বর অধ্যায় পড়লে সে যেন ছয় পড়ে। যখন তুমি পড়বে তখন এই দুইটা অধ্যায় একত্রিত করবে, এখান থেকে একটা প্রশ্ন পাবে, এখান থেকে একটা প্রশ্ন পাবে। মাঝখানে আরো কয়েকটা চ্যাপ্টার আছে, দুইয়ের পরে তিন আছে, চার আছে, পাঁচ আছে। এই তিনটা অধ্যায় থেকে অর্থাৎ তিন, চার, পাঁচ, এই তিনটা অধ্যায় থেকে আবার এক সেট প্রশ্ন আসবে। যেহেতু তিনটা অধ্যায় মিলে এক সেট প্রশ্ন হবে, সেক্ষেত্রে আমি সাজেশনে ওইটা রাখিনি, আমরা সংক্ষিপ্ত করতে চাচ্ছি যে অল্প চ্যাপ্টার পড়ে যেন তুমি পরীক্ষার জন্য এই অল্প সময় একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো। তিন চার পাঁচ আমি রাখিনি। কেউ যদি অলরেডি তিন চার পাঁচ অধ্যায় কমপ্লিট করে ফেলো তাহলে সে ধরে রাখো এখান থেকে একটা পাচ্ছ, সেক্ষেত্রে এখানে যে কোনো একটা পার্ট তুমি বাদ দিতে পারো। এই একটা পার্ট যেখান থেকে একটা প্রশ্ন হবে, এই একটা পার্ট যেখান থেকে দুইটা প্রশ্ন হবে, দশ এবং এগারো এই একটা পার্ট এখান থেকে আরেকটা প্রশ্ন হবে, খাদ্যের কাজ ও উপাদান, খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা, এখান থেকে একটা প্রশ্ন হবে। এই তিনটা পার্ট থেকে তিন সেট সৃজনশীল প্রশ্ন আসবে। বারো নম্বর অধ্যায় নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা, এখান থেকে ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন হবে, ঠিক আছে? তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। পরীক্ষা লিখতে হবে কয়টা? পাঁচটা, অর্থাৎ আটটা সৃজনশীল প্রশ্ন আসবে, লিখতে হবে পাঁচটা। সেক্ষেত্রে বারো নম্বর অধ্যায় থেকে একটা পাচ্ছ। চোদ্দ নম্বর অধ্যায় বয়নতন্তু ও পনেরো নম্বর অধ্যায় পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি, এই দুইটা অধ্যায় মিলে আবার একটা প্রশ্ন হবে। আঠারো নম্বর পোশাকের যত্ন ও পরিপাট্যতা, এখান থেকে আবার একটা প্রশ্ন হবে। অর্থাৎ এই চ্যাপ্টার গুলো পড়লে তুমি এখান থেকে ইজিলি ছয় সেট প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আমাদের সাজেশনের প্ল্যানিংটাই ছিল এরকম যে শিক্ষার্থীরা পরীক্ষার হলে মিনিমাম ছয়টা প্রশ্ন কমন পাবে, তার ভিতর থেকে বেছে বেছে যে পাঁচটা ভালো লাগে সেই পাঁচটার অ্যান্সার তারা করতে পারবে, ঠিক আছে? কোনো শিক্ষার্থী যদি এক নম্বর অধ্যায় পড়ে সেজন্য এক দুই একসাথে পড়ে, অর্থাৎ এই পার্ট থেকে তুমি একটা পাচ্ছ, এই ছয় সাত পড়ে একটা পাচ্ছ, দুইটা। এখানে তিন চার পাঁচ অধ্যায় তুমি পড়তেই পারো, কিন্তু তিনটা অধ্যায় পড়ে তোমাকে এক সেট প্রশ্ন কমন পেতে হবে, অর্থাৎ যেগুলোকে স্কিপ করা হয়েছে সেগুলো থেকেও তুমি প্রশ্ন কমন পাবে, কিন্তু অতিরিক্ত প্রেশার দিতে হবে। যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাই আপনি আপনার মতো করে সাজেশন দেন, তাহলে আমি বলবো এখানে যে চ্যাপ্টারগুলো দেওয়া হয়েছে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করো। এক দুই কমপ্লিট করবে, ছয় সাত কমপ্লিট করবে, এখানে দশ এবং এগারো কমপ্লিট করবে, বারো কমপ্লিট করবে, চোদ্দ পনেরো কমপ্লিট করবে, আঠারো কমপ্লিট করবে। শুধুমাত্র দুইটা অধ্যায় থেকে বারো অধ্যায় থেকে একটা আসবে, আঠারো থেকে একটা আসবে, অন্যান্য দুইটা অধ্যায় মিলে মিলে, অর্থাৎ একটা এক একটা করে পার্ট করা হয়েছে। এই পার্ট থেকে একটা আসবে, এই পার্ট থেকে একটা, এই পার্ট থেকে একটা, এখান থেকে একটা আসবে, এই পার্ট থেকে একটা, আর এখান থেকে একটা আসবে। ইজিলি তুমি ছয় সেট প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ এবং ছয় সেটের ভিতর থেকে পাঁচ সেটের অ্যান্সার করতে পারছো। শেষ মুহূর্তে অত চ্যাপ্টারের পিছনে সময় নষ্ট না করে শেষ মুহূর্তে লাস্ট মোমেন্টে এই চ্যাপ্টারগুলো আমরা পড়ে যাব, সুন্দর মতো কমপ্লিট করে যাব। কোনো শিক্ষার্থী যদি এমসিকিউর জন্য শুধুমাত্র এইগুলোই পড়ে তাহলে মিনিমাম সে এখান থেকে বিশটা এমসিকিউ কমন পাবে, এখান থেকে মিনিমাম তার বিশটা এমসিকিউ কমন থাকবে যদি শুধুমাত্র এগুলোই পড়ে। এবং যদি বাড়তি আমরা সবগুলো এমসিকিউ কমন পেতে চাই তাহলে আমার সাজেশন হবে এমসিকিউর জন্য যে তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে, যে চারটা পার্টের যে চ্যাপ্টারগুলো আছে, প্রত্যেকটা পার্টের সবগুলো চ্যাপ্টার সুন্দর করে তুমি কমপ্লিট করবে। অর্থাৎ এগুলো যেন তুমি গাইড টেস্ট পেপার এগুলোর দিকে আগে ঝুঁকবে না, তোমার মেইন প্রিপারেশন হবে মূল বই থেকে। মূল বইটা কমপ্লিট করার কথা আমি বলছি যে মূল বইটা সুন্দর করে কমপ্লিট করার পরবর্তীতে তোমার যদি সময় থাকে তখন তুমি বিগত বছরের board question, test paper, guide এগুলো দেখতে পারো। তবে মূল বইটাকে কমপ্লিট করার পর ওইগুলো দেখবে। মূল বইটাকে রেখে যে মূল বইটা আমার কমপ্লিট হয় নাই আগেই আমি এগুলো পড়ছি না, একটা মূল বই হাতের আয়ত্তে থাকলে, একটা মূল বই হাতের মুঠোয় থাকলে তখন তোমার গাইডও হাতের মুঠোয় থাকবে, তোমার টেস্ট পেপারও হাতের মুঠোয় থাকবে। অর্থাৎ মূল বইটা হাতের আয়ত্তে থাকলে অন্য কিছু নিয়ে টেনশন করতে হবে না। তুমি প্রথমত তোমার ফোকাস হবে মূল বইতে। যারা অলরেডি ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করে ফেলেছো তাদের মনে করো প্রায় ফিফটি পার্সেন্ট প্রিপারেশন শেষ। এখন শুধুমাত্র তাদের কাজ হবে পরীক্ষার আধা ঘন্টা আগ পর্যন্ত যতবার পারবে ততবার রিভাইজ দিবে, দশ বার পারলে দশ বার দিবে, বিশ বার পারলে বিশ বার দিবে। যে যত পরিমাণ রিভাইজ দিবে তার প্রিপারেশন তত পরিমাণ ভালো হবে। যখনই তুমি মূল বইটাকে বারবার করে রিভাইজ দিবে তখন তোমার সৃজনশীল ক এবং খ নাম্বার প্রশ্নের জন্য একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাচ্ছে।
গ ঘ লেখার জন্য চ্যাপ্টার ভিত্তিক অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ যে ধারণাটা আমার দরকার, যেটা আমি উদ্দীপকের সাথে মিল রেখে আমি সৃজনশীল প্রশ্নে অ্যান্সার করব, যখন তুমি রিডিং পড়ছো, বারবার রিভাইজ দিচ্ছ, তখন তোমার ওই বিষয়গুলো আয়ত্তে চলে আসছে। অর্থাৎ রিডিং করলে মূল বইটাকে আয়ত্তে রাখলে সিকিউ প্লাস এমসিকিউ টোটাল পঁচাত্তর মার্কের প্রশ্নই তোমার কমন থাকবে, অর্থাৎ কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। মূল বইটা কমপ্লিট করে যদি সময় আমরা পাই তখন আমরা বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন, তখন আমরা গাইডের যে প্রশ্নগুলো এগুলো আমরা দেখে যাব, কিন্তু আগেই ওইগুলো দেখবো না। মূল বই থেকে প্রিপারেশন নাও, মূল বইটাকে আন্ডারলাইন যদি কেউ না করে থাকো তাহলে যখন প্রথমবার তুমি রিভাইজ দিতে যাবে, ইম্পর্টেন্ট লাইনগুলো পড়তে যাবে বা রিডিং পড়তে যাবে, তখন একটু কাইন্ডলি কষ্ট করে কলম দিয়ে এভাবে আন্ডারলাইন করে নিও। ওই আন্ডারলাইন করা লাইনগুলোই পরবর্তীতে রিভাইজ দিতে থাকবে, বারবার করে রিভাইজ দিতে থাকবে। এই মূল বইটা আয়ত্তে থাকলে কালকে পরীক্ষার হলে গিয়ে একটা প্রশ্ন নিয়েও কোনো টেনশন করতে হবে না, টোটাল প্রশ্নগুলো তোমার পরীক্ষার হলে কমন থাকবে। শেষ মুহূর্তে আর অতিরিক্ত সময় নষ্ট করতে চাই না, সাজেশনটা আপলোড করা আমার এমনিতেই লেট হয়ে গেছে, ইনশাল্লাহ পরবর্তীতে খেয়াল রাখবো যেন এরকম লেট না হয়, আমি যেন আগে আগেই সাজেশনটা তোমাদেরকে দিতে পারি। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয় খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।